বন্ধুরা, বন্ধুরা দেখতেছেন এই যে বাংলাদেশে আলির অবস্থা, যে আলি দিয়ে একজন মানুষ চলাচল করতে পারবে না। আমাদের বাংলাদেশে শতকরা 90% মানুষ মুসলমান। তাহলে এই যে আমাদের মুসলিম রাষ্ট্রে এই আলি নিয়ে দাঙ্গা হাঙ্গামা যত কিছু চলে শুধু এই আলি নিয়ে, এই জমির আলি নিয়ে। তাই আমাদের এই যে আলি নিয়ে এত সমস্যা, গতকাল আমি কোর্টে গেছিলাম, সেই কোর্টে যা দেখি শুধু জমি আর আলি নিয়ে যত কেস, এত কেস কেন বাহে, এত কেস কে? কথা হচ্ছে এই যে আমাদের এই সম্পদগুলো কার? এই সম্পদগুলো সব তো আল্লাহর। তা আল্লাহর যদি সম্পদ আমরা সবাই মানি, তাহলে এই জমি নিয়ে কাজিয়া কিসের? এই যে ঝগড়া, বিবাদ, ফাসাদ যত কিছু হচ্ছে এই জমি নিয়েই হচ্ছে। তো এই যে ফাটাফাটি, মারামারি, কাটাকাটি যা কিছু হচ্ছে এই জমি নিয়েই হচ্ছে। আবার এই দেখেন আলির যে পরিস্থিতি, দেখেন এই জমিওয়ালা, হ্যাঁ, এই জমিওয়ালা দেখেন কি কাটা কাটছে, আবার এই যে জমিওয়ালা আছে এই জমিওয়ালা কি কাটা কাটছে। তা আমার মনে হয় এই এখন তো 2 ইঞ্চি আইল আছে, কয়েকদিন পর বা দুই আর একবার যদি ইয়ে করে, আবার চাষ করে, এমন কাটা কাটবে, লাস্টে দেখবেন আলি থাকবে না, 1 ইঞ্চি আলু থাকবে না। তা আমাদের কি এটা করা ঠিক? আমরা যে আলি নিয়ে কাজিয়ে করি, জমি নিয়ে কাজিয়ে করি, আল্লাহর সম্পদ নিয়ে কাজিয়ে করি, আমরা তো উপলক্ষ মাত্র। এই দুনিয়ার যত মানুষ আছে, এলে কিন্তু জমা জমি এলে কারো নয়, সব আল্লাহর। তো সব আল্লাহ তো আমরা স্বীকার করি না, স্বীকার করেন না? আমরা মুসলিম জাতি, আমরা সবাই আল্লাহকে স্বীকার করি এবং আল্লাহর সম্পদ বলে মনে করি যে সব আল্লাহর। তা আল্লাহর যদি সম্পদ হয়ে থাকে, আল্লাহ আমাদের কি উপলক্ষ হয়ে পাঠাইছে, আর সেই আল্লাহর জায়গাত আমরা কি করতেছি দেখেন কি পরিস্থিতি। আজকে যদি একটা আমরা মসজিদ তৈরি কথা বলি, হ্যাঁ, সেখানে 2 শতক মাটি দিতে কাঁপাকাঁপি ওঠে। আল্লাহর সম্পদে একটা আল্লাহর ঘর উঠবে, অথচ সেখানে কি হবে, মানে 2 শতক সম্পদ দিতে কাঁপাকাঁপি ওঠে, অথচ আমরা কি করতেছি দেখছেন? তো বন্ধুরা, আসলে সচেতন হই আমরা। আসলে এটা যা করতেছি এটা ঠিক নয়। আল্লাহর যে দুনিয়া, আল্লাহর যে সম্পদ, আমরা এখানে আসছি, এখানে আমরা সবাই মিলে করে কিনে খাবো এবং কোনো দ্বন্দ্ব, ফাসাদ, কাজিয়ে ঝগড়া করব না, বুঝছেন? দেখেন আজকের যে পরিস্থিতি, এই দেখেন আলিটা দেখেন কি অবস্থা। হয়তোবা দেখবেন যে মন্ডল ভাই বুঝি কাটি কাটিয়ে দেখবেন না, দেখেন, এই দেখেন পুরো আলিটা কি অবস্থা। তো বন্ধুরা, আসলে আমরা সচেতন হই, আল্লাহর জমিনকে আমরা সঠিকভাবে ইউজ করি এবং এই আলিটা আমরা যাতে পানিটা যাতে সহজে কি যাতায়াত না করতে পারে। এখানে একটা সম্পদ রাখা যাবে, এখানে একটা বস্তা রাখা যাবে, একটা বা ধানের আড়ি রাখা যাবে, রাখার মতো কোনো পরিস্থিতি নেই, কোনো পরিস্থিতি নেই। আসুন আমরা সচেতন হই, আল্লাহর যে সম্পদ এটা আমরা আল্লাহর স্বীকার করি, আমরা যে উপলক্ষ হিসেবে আসছি এবং উপলক্ষ হিসেবেই কাজ করে যাই, ঠিক আছে? আমার আমার করি লাভ নাই, ঠিক আছে? আমরা যে আমার আমার করি, আমার এটা আমার নয়। আমার বলতে শুধু একটাই জিনিস আছে জানেন, প্রস্রাব পায়খানা।
আমাদের কিছু নাই, সব আল্লাহর, সব আল্লাহর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।